সুনামগঞ্জের তাহিরপুরে পাটলাই নদীর ওপর সেতু নির্মাণ কাজ চলছে ঢিমে তালে। দুই বছরের মধ্যে শেষ করার সময়সীমা থাকলেও পেরিয়ে গেছে সাড়ে তিন বছরেরও বেশি। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজে ধীর গতির কারণে এতদিনেও কাজ শেষ হয়নি।
সুনামগঞ্জের তাহিরপুরের শহীদ সিরাজ লেক, বড়গোপ টিলা সহ কিছু পর্যটন স্পটে যাতায়াত সহজ করার লক্ষ্যে দুই হাজার আঠারো সালে পাটলাই নদীর উপর সেতু নির্মাণ শুরু হয়। ডাম্পের বাজার থেকে নতুন বাজার পর্যন্ত সেতুটির নির্মাণ কাজ পায় তমা কনস্ট্রাকশন নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রায় চুয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে সাড়ে চারশো মিটার সেতুটির কাজ শেষ করার কথা ছিল দুই হাজার একুশ সালের মধ্যে। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিতে এতদিনেও কাজ শেষ হয়নি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এটা লাগাইতেছে তারা গাফলতি করতেছে, কাজ কাম খুব কম দাঁড়িতে করতেছে, কমায় সময় করতে কাজ। আমরা চাই তাড়াতাড়ি কাজ কাম হইতো, গুদা সুদা সব যাইতো গা।
তিরিশ তিরিশ ষাট টাকা লাগে, ষাট টাকা লাগে। এই খালি আসা আসা ওটা একুশ সালে শেষ হওয়ার কথা, অনেক কত একুশ যাইতেছে, এটা কিন্তু নির্ধারিত পাইতেছি না।
এলজিইডি যতটুকু সময় দিয়েছিল আপনার তমা গ্রুপে, এতটুকু সময়ের ভিতরে তমা গ্রুপের কাজটা শেষ করতে পারে নাই।
নির্মাণে ধীরগতির বিষয়টি এড়িয়ে নির্বাহী প্রকৌশলী জানান, কাজ পুরোপুরি শেষ করতে লাগবে আরও ছয় মাস।
বর্তমানে একটি স্ল্যাবের কাজ এবং দুই পাশে অ্যাপ্রোচের কাজ বাকি আছে। এই কাজটুকু শেষ করতে আরও ছয় মাস সময় লাগবে। আশা করি আগামী ছয় মাসের মধ্যে ব্রিজের কাজটি শেষ হয়ে যাবে এবং জনগণের জন্য উন্মুক্ত হয়ে যাবে।
দ্রুত কাজ শেষ করে পাটলাই সেতুটি চালু করে দেওয়া হোক, এমন দাবি স্থানীয়দের। D B C news desk.